Good morning everyone, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে 11 তারিখ সোমবার, এই সরি 11 না 10 তারিখ সোমবার। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমরা বেরিয়ে পড়েছি, দেখো সকালবেলা এখন 6টা বাজে। আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি কারণ ও আবার এসে অফিস যাবে, তাই আমরা সবাই গাড়িতে উঠবার প্রস্তুতি নিচ্ছি। ওদেরকে টাটা বলে, রন্টি ঘুমোচ্ছিল, ওকে বলেই এসছি।
দেখো আমরা নন্দিতার বাড়ি থেকে চলে এসে খেতে বসে গেছি। ও সব কিছু করে পাঠিয়ে দিয়েছিল। নন্দিতার বাড়ি থেকে এসে খেতে বসেছি বলাটা ভুল, এটা দুপুরবেলায় খেতে বসেছি। ও আমাদের জন্য এটা ডাল সেদ্ধ, এটা আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত সবই পাঠিয়ে দিয়েছিল। আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমরা এসে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আমরা এসে কাজকর্মগুলো, ঘরের সমস্ত কাজকর্ম সেরে পুজো টুজো করে আমি একটু শুয়েছিলাম। শাড়ুও ঘুমিয়ে গিয়েছিল। এবার অনেক ভোরবেলা উঠেছি তো, আমরা 4:30-এর সময় উঠেছিলাম। ও 4:30-এর সময় উঠেই সমস্ত রান্না করে দিয়েছে। আমরা ওখান থেকে 6টার সময় বেরিয়েছি আর মধ্যমগ্রামে 7টার মধ্যে ঢুকে গিয়েছিলাম। আর ও এসে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আমাদের খাবারটা ছিল, আমাকে যাতে এসে কিছু না করতে ও সব করে দিয়েছে। আমি শুধু গরম করেছি আর খাচ্ছি। খেতে বসে গেছি, খেয়ে নিই, আবার পরে দেখা হবে। এখন একটু ক্লান্ত তো, সেই জন্য আজকে ঠিক মতো ভিডিও করা হয়নি। অনেক দিন গল্প গুজব টুজব হয়েছে, সেই জন্য ঘুমটা কম হয়েছিল, সেই জন্য এসে ঘুমিয়ে পড়ে। ভোরবেলা ওঠা হয়েছে তো সেই জন্য।
আজকে সারাদিন সেরকম একটা ভ্লগ করা হয়নি, কারণ আমরা অনেক সকালবেলা বেরিয়েছিলাম, ওদের বাড়ি থেকে এসেছিলাম, তাই একটু ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। শাড়ু তো আসার পর থেকেই ঘুমোচ্ছিল। দুপুরবেলা উঠে একটু পড়াশুনো করে নিয়েছিল, তারপরে আবার বিকেলবেলা পড়তে গিয়েছিল। ও যখন পড়তে গিয়েছে তখন আমি সবজি কাটছিলাম, সেই জন্য আর ওই সবগুলো আর দেখানো হয়নি। এখন সন্ধ্যাবেলা বলতে এখন 8টা 9টা বাজে। এখন আমরা চা নিয়ে বসেছি, চা খাচ্ছি সবাই মিলে। আর সেই জন্য আজকে এটাই বলতে আসলাম যে আবার যে আজকে আর বেশি কিছু আর রাত্রিবেলা ডিনার এসবগুলো দেখাবো না, এখানেই রেখে দিই, এখানেই ব্লগটা শেষ করলাম। কেন কি আজকে খুব ক্লান্ত, আজকে ব্লগ করার মতো মুডে নেই। এতদিন একটু মজায় মজায় কাটছিল তো, সেই জন্য আজকে আর ইচ্ছে করছে না কিছু করার জন্য। ঠিক আছে, টাটা, আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। Good night. আর সবাই আমার কমেন্ট এই ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, বারবার এই কথাটাই বলছি, কমেন্ট করতে ভুলো না। টাটা।